বুধবার সকালে দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলার রবীন্দ্রনগর আকড়া এলাকায় দোকান বসানোকে কেন্দ্র করে দুই ব্যবসায়ী সংগঠনের মধ্যে সংঘর্ষে রণক্ষেত্রের চেহারা নেয় গোটা এলাকা। উত্তেজনা এতটাই চরমে ওঠে যে পরিস্থিতি নিয়ন্ত্রণে গেলে পুলিশের উপর ছাদ থেকে ইট পাথর ছোড়া হয়। এই হামলায় ডিসি পোর্ট হরিকিষাণ পাইসহ অন্তত পাঁচজন পুলিশকর্মী আহত হন। জানা গিয়েছে, ডিসি পোর্টের কপালে তিনটি সেলাই পড়েছে এবং তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থলে একাধিক সরকারি গাড়ি ভাঙচুর করা হয়, বাইকে আগুন লাগানো হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ করে ও কাঁদানে গ্যাস ছোড়ে। চল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। পরে র্যাফ নামানো হলে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়।
পুলিশ পুলিশের কাজ করবে। আমাদের এই বাংলায় হিংসার কোনো জায়গা নেই। বাংলা কখনোই গুজরাট হবে না। এখানে আমরা শান্তিপূর্ণভাবে ছিলাম, আছি, থাকবো। সর্বধর্ম সমন্বয় নিয়ে থাকবো। আমরা সবাই আনন্দের সাথে থাকবো। যদি কিছু ক্রিমিনাল তারা বিঘ্ন করার চেষ্টা করে, আইন কঠোরভাবে তার প্রতিরোধ করবে।
পুলিশ বারবার আক্রান্ত হচ্ছে।
তার আইনের রক্ষক যখন যায়, ক্রিমিনাল যদি কোথাও অত্যাচার করে, আইন অনুযায়ী তার শাস্তি হবে, তার ব্যবস্থা হবে।
পুলিশ থামাতেই গিয়েছিল তারা, কিন্তু পুলিশকে অ্যাটাক করা হয়েছে।
তাকে অ্যারেস্ট হবে, তাকে কড়াতে কড়া শাস্তি হবে। অন ডিউটি কেউ থাকলে তার উপর আক্রমণ হলে আইনের প্রভিশনে যে শাস্তি হবে সেই শাস্তি হবে। কাউকে ছাড়া যাবে না। No one is above law.